আইসো বাবা তুমি।
কেমন আছো ভাইয়া?
আজকে সকাল থেকে সে চাচ্চু কখন আসবে, চাচ্চু কখন আসবে, অস্থির করে দিচ্ছে একদম।
সালাম করতে পারো, সালাম করতে পারো না।
সালাম চলবো কিছু দিবা না।
মাত্র তো আসলো, পরে দেবে না।
মা, এটা পড়াইলাম।
শুভ চুপ চুপ চুপ, কোনটা ঠিক করে ঠিক করে।
ঘরে যাও।
তোমার ভাই আনছে, দেখ না।
ভালো কথা, তুমি রাগ করতেছো বুঝুন।
রাগ করবো না, আমার জন্য আনছে এগুলা, আর তোমার ছোট ভাই বউর জন্য একটা স্বর্ণের চেন আর এত বড় একটা পোটলা আনছে। আম্মা, তোমারটা তো আগে দেখিনি, কে দিছে? শুনছে?
হ্যাঁ, মেয়ে যাতে পড়ায় দিছে।
এর বাবা মেয়েকে 10 ভরি সোনা দিয়ে নাকি আমাদের বাড়িতে পাঠাবে। ছেলে হিসাবে আমাদেরও দায়িত্ব আছে না, অন্তত 5-7 ভরি তো দেওয়া উচিত।
ভাইয়া, তুমি আর ভাবি যাও, পাল্লা মারা নাও, অ্যাকাউন্ট থেকে অর্ডারটা করে দাও। কিসের টাকা?
আপনার শ্বশুর মশাই আপনাকে দিয়েছেন। আরে জামা কাপড় কিনতে হবে না? আব্বা বলছে তোমাকে তোমার মতো করে পছন্দ করে কিনতে।
টাকাটা তুমি রাখো, তোমার কাছে রাখো, আমি শপিং করতে যাওয়ার সময় দিও।
এই, তুমি এত টাকা নিয়ে কই যাও?
সুমনকে দিতে।
পাগল হইছো তুমি? এত টাকা নিয়ে সুমনকে দিবা? সুমন কি ভাবে বলো? আর ও ভাববে তোমার কাছে বুঝি অনেক টাকা আছে।
টাকা দিতে হবে না।
50,000 টাকা দাও, আর বাকিটা অভাব টাকা।
একটা বছর সময় আমাকে দিও প্লিজ, বিয়েটা এক বছর পরে করি।
আংটি পরায় ফেলছো, সমাজে সবাই জানে, পরিবারের সবাইকে বলা শেষ, বাসা কি বলবো আমি? কেন, কি হয়েছেটা কি? 4টা বছর কি যুদ্ধটা করে আমি এই বিয়েটা ঠেকায় রাখছি।
আমার ছোট ভাই ইটালি যাবে, 5 লাখ টাকা লাগবে, তুমি দিতে চাইছো, কোত্থেকে দিবে আমি জানি না, তুমি জানো।
ওটা আমি দিয়ে দেবো, তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে।
তার কাছে নাকি কোনো টাকা পয়সা নাই। টাকা পয়সা যদি নাই থাকে তাহলে এত বড় বাড়িতে বিয়ে করার কি দরকার? ও বিদেশ থেকে আসলো, বিয়া করবো, অথচ টাকা পয়সা আনে নাই।
একজন প্রবাসীর কাছে ভবিষ্যৎ মানে তার পরিবার।
তুই বুঝিস না কেন, তোর হাত আর রদ যতক্ষণ আছে ততক্ষণ আয় ইনকাম আছে, আর আয় ইনকাম যতক্ষণ আছে ততক্ষণ তোর দাম আছে।
বাড়ি করছি, ব্যবসা করছি, 12 লাখ টাকার হিসাব তোরে দিছি, সেটা তোর একটা কষ্টের কথা। মার চোখের অপারেশন করলাম, 3 লাখ টাকা দিছি, সেটা নিয়ে তোর সন্দেহ, এটা তোর কষ্ট।
তুমি জমি কিনছো, বাপু জমি কিনছে, একটা তো জানাইতে পারতো, আমি খুশি হইতাম, আমি কিছু টাকা দিতাম, যেমন তোমার ব্যবসায় টাকা দিছি।
জানাও নাই কেন? এইটাই তোমার অপরাধ।
ওই তোর ভাইয়ের কাছে জবাব চাস? কে দিছে তোর এই অধিকার? তুই হিসাব চাস?
আসলে আমার কোনো অধিকার নাই মা, আমার আবার কিসের অধিকার? বুকটা ফাটতো মা, বারবার মনে হইতো একটু দেশে যাই না, একটু মার ধারে থাকি না, একটু বন্ধু গলায় একটু নামাজটা পড়ি, তরে মরতাম, শরীর ব্যথায় মরতাম মা, সাতজনের মাঝখানে একটা রুমে ঘুমাইতাম মা। আসলে তো আমার কোনো অধিকার নাই, আমার টাকার হিসাব আমি চাবো কেন? আমি তো প্রবাসী, টাকার মেশিন।
শরীর খারাপ থাকতো, মন খারাপ থাকতো, দেশে আইতে যেতাম, বাড়ির কাজ ধরবো আইস না, বাবলুর টাকা লাগবে আইস না, মার অপারেশন লাগবে আইস না, ব্যবসার টাকা লাগবে আইস না। মন চাইলেও দেশে আইতে পারি নাই মা। গত 5 বছর 1 টাকা 2 টাকা না মা, 40 লাখ টাকা পাঠাইছি আমি অ্যাকাউন্টে, 40 লক্ষ টাকা। ওই 40 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা না মা, আমার গা, আমার রক্ত মা, আমার ভবিষ্যৎ মা। ভাই তার বাচ্চার ভবিষ্যৎ কথা চিন্তা করছে, ওর ভবিষ্যৎ কথা ও চিন্তা করছে, আমার ভবিষ্যৎকে ভাবছে মা। তুমি কাঁদলে আমি গিয়ে শান্তি পাবো মা।
কান্দি না, আমার বুকটা ফেটে যাইতেছে, তোর মুখটা আমি দেখতে পারতেছি না।
আমার কিন্তু তুমি ছাড়া কেউ নাই মা, আমারে ভালো রাখো। যাই মা, ওর সময় হয়ে গেছে না। তোমার কবর যদি মাটি দিতে না পারি, তুমি আর মাফ করবো মা।